নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে কিন্তু অনেক অনেক স্বাগত রইল। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে থাকো না কেন সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় মোটামুটি বেশ ভালোই আছি। তো দেখো, আজকে সকালটা আমি মেঘলা আকাশ থেকে শুরু করলাম, যেহেতু অমাবস্যা লেগে গেছে আর অমাবস্যাতে কিন্তু কম বেশি সব জায়গাতেই বৃষ্টি হয়। তবে জানো তো, আমি না বেশ কয়েক বছর দেখেছি অমাবস্যাতে কিন্তু আমাদের এদিকে প্রচুর পরিমাণে বন্যা হয়, কারণ এত পরিমাণে বৃষ্টি হয়, বৃষ্টি হতে হতে যে কোনো একদিন কিন্তু বন্যাও লেগে যায়। তো যাই হোক, এবার আবার সেরকমটা দেখতে পাচ্ছি না, কারণ অমাবস্যা যেহেতু একদিন পেরিয়ে গেল, তো সেরকম একটা বৃষ্টি হয়নি। প্রথম দিন একটু মাঝামাঝি ভালোই বৃষ্টি হয়েছে, তারপরের দিন সকাল সকাল একটু মেঘলা আকাশে হঠাৎ করে একটুখানি বৃষ্টি হয়ে গেল, তারপর কিন্তু আবার রৌদ্র দিল। তো যাই হোক, এভাবেই চলছে, তো ভালোই হলো তাই না? একটু মাঝে মধ্যে রৌদ্র বৃষ্টি দুটোই থাকলে আর কি ভালোই হয়। তো যাই হোক, এদিকে সকাল সকাল দেখো মেয়েকে এদিকে আর্টের জন্য স্যারে আর কি বাড়িতে হোমওয়ার্ক দিয়েছে আর্টের, তো সেটাই আর কি মেয়ে এদিকে বসে বসে করছে। আর আমি দেখো বাড়িতে সেদিন গিয়েছিলাম, মানে বাবার বাড়িতে গিয়েছিলাম, তো এই নাইটি দুটো নিয়েছিলাম, তো বাড়িতে রাব ইউজ করার জন্য সেই নাইটিগুলো নিয়ে গেছি, কিন্তু সেলাই করা হয়নি। তখন দেখেছিলাম জাস্ট আমার শরীরে ভালোই আর কি মেকআপ হয়, তবুও না হাতাগুলো একটু ঢোলা ঢোলা লাগে, তাই একটু খাপিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে আর্ট করছে, অর্ধেকটা হয়ে গেছে, এখনও কিন্তু পুরোপুরিটা হয়নি, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে আর্টটা, মেয়ে বলছে ভালো হয়নি, তো যাই হোক আমার কিন্তু বেশ ভালোই লাগছে। তো চলো এদিকে দেখো, এই যে হাজব্যান্ড কালকে নিয়ে এসেছে মুড়ি, তো আমার মেয়ে তো গুড় মুড়ি খেতে ভীষণ পছন্দ করে। তো কৌটোর মধ্যে দেখলাম বাবার বাড়ি থেকে এসে অল্প একটু মুড়ি আছে পড়ে। তারপর দেখো আবার দেখো এই যে গুড় নিয়ে এসেছে কালকে সন্ধ্যাবেলার দিকে, আর নিয়ে এসেছে হলো মুড়ি। আর আমরা কিন্তু কালকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছিলাম সন্ধ্যার আগে আগে। তারপর হাজব্যান্ড আমাদেরকে নামিয়ে দিয়ে ও আবার গেল বাজারের দিকে। তো হাজব্যান্ড জানে যে আমার মেয়ে এসেছে, আর মেয়ে যেহেতু গুড় মুড়ি খেতে ভীষণ পছন্দ করে, বাড়িতে কিন্তু গুড় মুড়ি সেই রকম একটা ছিল না, অল্প কয়েকটা ছিল। তারপর ওর বাবা আবার নিয়ে এসেছে দেখো গুড় আর মুড়ি। তবে হ্যাঁ, বাবা মা তো জানে তাই না তার সন্তান কি খেতে ভালোবাসে। তবে হাজব্যান্ডকে বললাম মেয়েকে আর বেশি দিন গুড় মুড়ি খাওয়াবো না, কারণ ওর তো একটু গুঁড়ো কৃমির সমস্যা হয়। তবে এর আগে এরকম একটা সমস্যায় ভুগেছিলাম বেশ কয়েকদিন, তারপর কিন্তু কৃমির ঔষধও খাওয়ানো হয়ে গেছে, এখন আর ওই সমস্যাটায় ভুগতে হচ্ছে না। তো যাই হোক, এখন বর্তমানে আমার মেয়ে বেশ ভালোই আছে। তো এদিকে দেখো মুড়িটা আর কি যেহেতু নিয়ে এসেছে, মুড়িটা একটু চেলে নিচ্ছি। তবে কি জানো তো, বাজারের জিনিস না একটু ভালোভাবে দেখে শুনে নিয়ে আর কি কৌটোর মধ্যে ভরিয়ে নেওয়াটাই বেশ ভালো হয়। আর আমি মুড়ির মধ্যে এর আগে দেখেছি কাঁটি থাকে, গুঁড়া থাকে, তারপরে আবার কি বলে বলো তো, ছোট ছোট পুড়ে যাওয়া মুড়িগুলো থাকে। আর আমার মেয়ে তো ওগুলো খেতে একদমই পছন্দ করবে না, তাই আর কি বাজার থেকে চাল হোক যে কোনো কিছু হোক আমি আর কি একটু ভালো করে দেখে শুনে তারপরে কৌটোর মধ্যে ভরিয়ে রাখি। তো এদিকে দেখো এই যে কৌটোর মধ্যে মুড়িগুলো ভরানো হয়ে গেছে, একটুখানি বেঁচে গেছে, সেটা আর কি বাটির মধ্যে রেখে দিলাম। আর এই যে বারান্দাটাও আর কি ঝাড় দিয়ে নিলাম। আর আমার পুষি সোনা দেখো মুড়ি খেতে ভীষণ পছন্দ করে, তাই একটি কৌটোর মধ্যে এখানে একটা বাটি রেখেছি, নারকেলের যে বাটিগুলো হয় সেগুলো, সেখানে আর কি সবসময় মুড়িটা রেখে দিই। ও যখন ইচ্ছা কোথাও গেলে পরে ছুটে এসে আর কি মুড়িটা খেয়ে নেয়। আর এদিকে দেখো বাবার বাড়ি যাওয়ার আগে হাজব্যান্ড বলেছিল সিলিং ফ্যানটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে নিব, কারণ বেশ মোটামুটি গরম পড়ে গেছে, তো আর করা হয়নি। তারপর দেখো চলে এসেছি বাড়িতে, এসে এখন দেখো হাজব্যান্ড বলছে ফ্যানটা আজকে পরিষ্কার করে মুছে নেই। তারপর ও না ঘরের মধ্যেই করতে চাচ্ছিল মানে পরিষ্কারটা, আমি বললাম তুমি বরঞ্চ উঠোনের বারান্দার মধ্যে নিয়ে যাও, ওখানে ভালো করে পরিষ্কার করে নেওয়া যাবে। কারণ দেখো গোটা শীতকালটা চলে গেল, অনেক ধুলো ময়লা পড়ে গেছে। তো যাই হোক মাথাটা মানে ফ্যানের মাথাটা যদি প্লাস্টিক বা অন্য কোনো কিছু দিয়ে একটু পেঁচিয়ে আর কি ঢেকে রাখা যেত তাহলে কিন্তু এতটা নোংরা হতো না, কারণ মাকড়সার জাল প্রচুর পরিমাণে আর কি ভরে গেছে। তারপর ও দেখো বারান্দায় নিয়ে আসলো, আমিও একটু হেল্প করলাম, কারণ দেখবে তোমরা পুরুষ মানুষ আর মহিলা মানুষের কাজ কিন্তু রাত দিন তফাৎ। কারণ পুরুষ মানুষের কাজ ঝটপট করে নেয় আর মহিলা মানুষের কাজ হলো একটু ধৈর্য ধরে করা, তাই না? তো দেখো দুইজনে মিলে সুন্দরভাবে ফ্যানটাকে পরিষ্কার করে নিলাম। তো এদিকে দেখো ওই যে তোমাদেরকে বললাম আজকেও একটু লাল মুড়ি ভাজবো, তাই দেখো লাল মুড়িটা এদিকে ভেজে নিচ্ছি। গুড়টা দেখো গলিয়ে নিলাম, প্রথমে গুড়টা কেটে নিয়েছিলাম, আর গুড়টা জানো তো এতটা শক্ত লাগছিল কাটতেই পারছিলাম না, তো কোনো রকমভাবে কেটে নিলাম, কেন জানি এতটা শক্ত হয়েছে বুঝতেই পারলাম না। তো ওকে আবার বললাম এই গুড়টা তো একদম মনে হচ্ছে যে খেজুর গুড়ের মতো শক্ত হয়ে গেছে, কিন্তু এটা হলো আখের গুড়। তো যাই হোক এদিকে দেখো গুড়টাও আমার তৈরি করা হয়ে গেছে, আর এই কয়েকটা মাত্র করলাম, একটুখানি সাদা মুড়িও রেখে দিয়েছি। আর এই যে দেখো রান্না করার আগে আগে গাছ থেকে নিয়ে আসলাম হলো কাঁচা লঙ্কা। ঘরে একটা কাঁচা লঙ্কা ছিল না আমাদের, এই যে জেঠা শ্বশুরের জমিতে যে কাঁচা লঙ্কা লাগানো হয়েছে বেশ কয়েকটা জায়গায় জায়গায় কাঁচা লঙ্কার গাছগুলো কিন্তু এখনও পর্যন্ত আছে, তাই সেখান থেকে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে আসলাম। তো এদিকে দেখো রান্নাবাড়ি আমি কমপ্লিট করে নিয়েছি। তো রান্না কী কী করেছি সেটা আমি পরে তোমাদেরকে বলছি, তার আগে দেখো এই যে রান্নাবাড়ি করার পর কিন্তু এই যে এঁটোর থালা বাসন তো থাকেই, তার মধ্যে দেখো প্রেশার কুকার, ডেচকি, কড়াই অনেক কিছুই থাকে, তো সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে রান্না করেছি গ্যাসের মধ্যে। তো যাই হোক এদিকে দেখো এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলো তো আজকে না আমি আর কি সাবান দিয়ে পরিষ্কার করে নেইনি, কারণ আজকে আমি সার্ফ সাথে হলো একটু বালি নিয়েছি, বালি দিয়ে পরিষ্কার করলাম, যার জন্য কিন্তু একটু ভালো করে ডলে ডলে আর কি ধুইয়ে নিচ্ছি, তাতে আমার সুবিধা হয়, কারণ বালি বালি ভাবটা আর এই যে ডেচকি কড়াই সাথে হলো কি বলে প্রেশার কুকারের মধ্যে থাকবে না। আর এখানে এই যে জল ঝরানোর জন্য আমি কিন্তু বারান্দার মধ্যে সব সময়ের জন্য থালা বাসন ডেচকি কড়াই যা থাকে না কেন মাজা ঘষা জিনিস সমস্তটাই উবু করে এখানে রাখার চেষ্টা করি। জলটা যখন ঝরে যায় তখন যে কোনো একটা সময় আমি নিয়ে চলে যাই। আর জানো তো আমাদের বাড়িতে যে যখন থালা বাসন পরিষ্কার করে মাজা ঘষা করি না কেন কলের পাড়ের মধ্যে, তখনই কিন্তু আমরা ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিই। আর এই ঝাঁটাটা আমরা কিন্তু কলের পাড় ঝাড় দেওয়ার জন্যই সবসময়ের জন্য রেখে দিই। তো দেখো আমি এক বালতি জল ভরিয়ে নিলাম, কলের পাড়টা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন জল ভরিয়ে নিয়ে যাচ্ছি হলো আমাদের ঘরে। যেহেতু বাবার বাড়ি থেকে এসেছি, ঘরটা না খুব ধুলো ময়লা ময়লা লাগছে, কারণ কালকে আর কি সেরকমভাবে ঘর পরিষ্কার করা হয়নি। রাত্রিবেলা আর কি ঘর তো সেরকমভাবে ঝাড় দেওয়াটাও ঠিক না, তবুও কিন্তু আসার পরে একটুখানি ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো বালতিটাও নিয়ে আসলাম। আর দেখো আমার ফুল গাছগুলো লাগিয়েছি, কি সুন্দর সবুজ সবুজ পাতা গজিয়েছে, এখনও কিন্তু ফুল ধরেনি, তবে একটু একটু করে কড়ি এসেছে কোথাও কোথাও। তো যেদিন ফুল গাছের মধ্যে ফুল ধরবে সেদিন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন না এই যে ঘরের অনেক হাবিজাবি জিনিসগুলো আছে সেগুলো একটু সরিয়ে দিই। আর এই যে তুল, সাথে হলো জলের বোতল, এগুলো আর কি উঠিয়ে রাখলাম। আর তবে এই যে মেয়ের বই পড়ার যে টেবিলটা, সেই টেবিলটা হয়তো এখানে রাখতে পারবো না, কারণ আমাদের রুমটা কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে অনেকটা বড়, মানে ক্যামেরার সামনে কিন্তু দেখা যাচ্ছে অনেকটা বড়, কিন্তু আদৌ কিন্তু সেই রকম একটা বড় রুম না। তবে একটা রুমে না একটুখানি খুবই অসুবিধা হয়, তিন তিনটা মানুষের এত কিছু জিনিস বলতে পারো। তো একটা রুমে আমরা বর্তমানে ইউজ করি। তো দেখো রুমটা আর কি মুছে নিচ্ছি। আর কালকে বাবার বাড়ি থেকে আসার পর আমি এক সপ্তাহ থেকে বাবার বাড়িতে আছি। তবে ওই যে গিয়ে গেছিলাম হলো অন্নপ্রাশনের উপলক্ষে, কিন্তু ওখানে গিয়ে সেই রকম একটা ব্লগ শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, কারণ সেরকম একটা পরিস্থিতিও ছিল না, ওখানে নেটওয়ার্কের পুরা প্রবলেম ছিল, আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো যেহেতু অন্নপ্রাশনের সামান্য একটু ব্লগ শেয়ার করেছি, সেটাই তোমাদের সাথে আপলোড করে দিয়েছি। আশা করি তোমরা প্রত্যেকে দেখেছো যারা আমার ভিডিও দেখে থাকো। তোমাদের সাথে গল্প করতে করতে এই যে দেখো আমার এক সপ্তাহ বা 10 দিনের যে রুমটা পরিষ্কার অপরিচ্ছন্ন ছিল, সেই রুমটাও কিন্তু একটুখানি মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু অমাবস্যা লেগে গেছে, অমাবস্যাতে তো রুম পরিষ্কার করে মুছতেই হবে, তাই না? তবে অনেকে বলে মাটির ঘরে নাকি অমাবস্যার সময় নাকি আর কি মোছামুছি করা যায় না, তবে অনেকে আবার বলে পাকা ঘরে নাকি মোছা যায়। তো যাই হোক, আমি আর কি তবুও মুছে নিচ্ছি, যেহেতু ঘরটা আমার খুবই ধুলো ধুলো লাগছিল তাই। তো আজকে রান্না করেছি হলো মাছ করেছি, শুধু জিরে বাটা, আদা বাটা এগুলো দিয়ে একটু করে নিয়েছি। সাথে করেছি হলো বরবটি ভাজি, আর করেছি হলো চাল কুমড়ো একটু মাছের মাথা দিয়ে মাখা করে নিয়েছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই আমাদের বাড়িতে একটা দুঃসংবাদ ঘটে গেল। কারণ কালকে দেখো বাবার বাড়ি থেকে এসেছি, আর আজকে আমার শ্বশুর বাড়িতে একটা অঘটন ঘটে গেল। তো আমরা না খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু সবাই যে যার মতো ঘরের মধ্যে রেস্ট নিচ্ছিলাম। হঠাৎ শোনা যাচ্ছে খুব চিৎকার চেঁচামেচি রাস্তার মধ্যে। তারপর আমিও না একটু চোখটা বন্ধ বন্ধ হয়ে আসছিলো, মানে ঘুম ঘুমও লাগছিলো। তারপর ফট করে দৌড়ে আসলাম, এসে দেখো শুনতে পেলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। তবে আমি এখানে আসার মানে আগে আগে বাচ্চাটাকে নিয়ে যাওয়া হয়েছে। বাচ্চাটা আর কেউ না, আমার ভাসুরের ছেলে, মানে আমার বড় জেঠা শ্বশুরের ছোট ছেলের ছেলে। তো দাদার একমাত্র সন্তান বলতে পারো, আর একটাই বাচ্চা। তো বাচ্চাটা প্রাইমারি স্কুলে পড়ে। স্কুল থেকে আসার পথেই আর কি সাইড দিতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। কিন্তু খুব গুরুতর অ্যাক্সিডেন্ট। তারপরে লোকাল হাসপাতালে নিয়ে যাওয়া হলো, হাসপাতালে রেফার করে দিয়েছে। ওখানে আর কি অ্যালাউ করেনি, কোনো রকম চিকিৎসা করা হয়নি, কারণ মাথার মধ্যে চোট পেয়েছে, আর এদিকে একটা পা তো পুরো অবস্থা খুবই খারাপ। তো এখানে দেখো বিকেল হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত লোকের মানে আসা যাওয়া চলতেই আছে বাড়ি অবধি, কারণ ওরা কেউ বাড়িতে নেই। তো এখানে আমরা সবাই মিলে আছি, কি ব্যবস্থা হয় কি না হয় অনেক কিছু সবাই মিলে আলোচনা করছে। সত্যি আজকের দিনটা এতটা একটা খারাপ দিন, কি বলবো আর তোমাদেরকে, খুবই খারাপ লাগছে। বাবার বাড়ি থেকে কালকে এসে আজকে এরকম একটা দুর্ঘটনা শুনে, তার মধ্যে বলো একটা ছোট্ট বাচ্চা, এরকম একটা ক্রিটিক্যাল অবস্থা। তো সবাই একটু ভগবানের কাছে প্রে করো যাতে বাচ্চাটা সুস্থ স্বাভাবিক ভাবে আর কি মায়ের কোলে ফিরে আসে, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে, আর চিকিৎসাটাও খুব তাড়াতাড়ি জানি হয়ে যায়, খুব ভালো থাকে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই রাখি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট সকলকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।